২৫% শুল্কের ধাক্কা সামাল দিতে যখন নাজেহাল অবস্থা ভারতের, তখন রাশিয়ার তেল কেনার অপরাধে তাদের ওপর আরও ২৫% শুল্কের বোঝা চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সব মিলিয়ে এ ৫০% শুল্ক কার্যকর হতে পারে আগামী ২৭ আগস্ট থেকেই। অথচ ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi কে প্রায়ই ভালো বন্ধু বলে ডাকেন ট্রাম্প। এমন পরিস্থিতিতে ব্যবসায়ীদের প্রশ্ন, বন্ধু ট্রাম্পের মান ভাঙাতে কি করবেন মোদি? ট্রাম্প ট্যারিফের ধাক্কা সামাল দিতে ঠিক কি করার আছে ভারতের, সেসবই জানাবো বিবিসির প্রতিবেদনের আলোকে। আপনাদের সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভারতীয় পণ্যে ৫০% শুল্ককে বাণিজ্য নিষেধাজ্ঞার সঙ্গেও তুলনা করছেন অনেকে। কেননা এটি কার্যকর হলে মার্কিন মুলুকে বহু ভারতীয় পণ্য রপ্তানি কার্যত বন্ধ হয়ে যাবে। হুমকির মুখে পড়বে দেশটির মোট জিডিপির ২.২%। কেননা ট্রাম্প প্রশাসন যখন ২৫% শুল্ক আরোপ করেন, তখনই ধারণা করা হচ্ছিল এর ফলে জিডিপি ০.২% থেকে ০.৪% হ্রাস পাবে আর প্রবৃদ্ধির হার নেমে যাবে ৬%-এরও নিচে। আর এটা এখন ৫০% উন্নীত হওয়ায় যা বেড়ে যাবে বহুগুণে। যুক্তরাষ্ট্রে বছরে প্রায় ৮৭ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে ভারত, যা কিনা দেশটির মোট রপ্তানির ১৮% আর জিডিপির ২.২%। এত কিছুর পরও ভারতের জন্য স্বস্তির খবর, ইলেকট্রনিক্স ও ফার্মা রপ্তানিতে আপাতত অতিরিক্ত শুল্ক দিতে হবে না তাদের। কিন্তু টেক্সটাইল, জুয়েলারি ও তৈরি পোশাক কারখানাগুলোতে এর মারাত্মক প্রভাব পড়বে। অনেক শিল্প প্রতিষ্ঠান মুখ থুবড়ে পড়বে, কাজ হারাতে পারে বহু শ্রমিক। কেননা বেশিরভাগ ভারতীয় রপ্তানিকারকই জানিয়েছেন তারা বড়জোর ১০ থেকে ১৫% শুল্ক বৃদ্ধি সামাল দিতে পারবেন, কিন্তু ৫০% শুল্কের ধাক্কা সামলানো তাদের জন্য কার্যত অসম্ভব। চোখের সামনে যখন এমন বিপর্যয়ের শঙ্কা, তখন দেশটির রপ্তানিকারকরা তাকিয়ে সরকারের দিকে। ২৭ আগস্টের আগে কত দূর কি করতে পারবে মোদী সরকার, সেটাই এখন দেখার অপেক্ষা। মুখে বন্ধু বলে যখন পেছন থেকে শুল্ক ছুরিতে বিদ্ধ করেন ট্রাম্প, তখন মোদীকেও উপায়ন্তর না পেয়ে যুক্তরাষ্ট্রের বিকল্পের সন্ধানে নামতে হয়। আর এই যুক্তরাষ্ট্রের হঠাৎ এমন সিদ্ধান্তকে সুযোগ হিসেবে দেখছেন দিল্লির প্রথম সারির think tank Global Trade Research ইনিশিয়েটিভের অজয় শ্রীবাস্তব। তার ধারণা, আমেরিকার এই সিদ্ধান্তের ফলে ভারত অবশ্যই তাদের স্ট্র্যাটেজিক অ্যালাইনমেন্ট বা কৌশলগত সমীকরণগুলো নতুন করে ভাবতে বাধ্য হবে। আমি মনে করি এরপর রাশিয়া, চীন ও অন্য আরও অনেক দেশের সঙ্গে ভারতের সম্পর্ক গভীর হতে চলেছে।
সেই ইঙ্গিত মিলেছে বহু বছর পর হঠাৎ মোদির চীন সফরে যাওয়াতেও। আর আন্তর্জাতিক বিশ্লেষকদের ধারণা, মোদির আসন্ন চীন সফরেই রাশিয়া, ভারত, চীন একটি ত্রিপক্ষীয় জোটের সূচনা হতে পারে। পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ শুভ্রকমল দত্ত বিশ্বাস বলছেন, এটা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের কারণেই। তার ভাষ্য, ট্রাম্পের ঔদ্ধত্য আর বুলিংই এই নতুন অক্ষ তৈরির পথ প্রশস্ত করে দিয়েছে। তিনি সবাইকে ভয় দেখিয়ে নিজের পথে আনতে চেষ্টা করেছেন। তবে চীনের সঙ্গে নানা ইস্যুতে ভারতের বিরোধ থাকায় এই সম্পর্কটা যে খুব একটা সহজ হবে না, সেটাও জানালেন এই বিশেষজ্ঞ। তিনি বলেন, চীন ও ভারতের মধ্যে এখনও অনেক বিরোধ ও সমস্যা আছে, কাজেই কোনো ত্রিভুজ তৈরি হলেও সেটা কোনো লাভ ট্রায়াঙ্গেল হবে না। কিন্তু অভিন্ন প্রতিপক্ষের বিরুদ্ধে নিজেদের সার্ভাইভাল বা অস্তিত্বের তাগিদই তাদের কাছাকাছি আসতে হবে। শুল্ক ধাক্কায় টালমাটাল ভারত চাইলেই রাতারাতি যুক্তরাষ্ট্রের মতো এত বড় বাজার পাবে না, যে কারণে ভারত হয়তো কিছুটা গোপনেই রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক হ্রাস টানতে পারে। ধীরে ধীরে কমিয়ে দিতে পারে রাশিয়ার অপরিশোধিত তেল আমদানি, কেননা এই তেলের কারণেই ভারতকে শাস্তি দিয়েছেন ট্রাম্প। আবার এটাও সত্য, ভারত ছাড়াও রাশিয়ার কাছ থেকে তেল কিনছে চীন ও তুরস্ক। তাদের ওপর কিন্তু ভারতের মতো এত বেশি শুল্কের বোঝা চাপেনি। তাহলে কি অন্য কোনো কারণে ভারতের উপর রাগ ট্রাম্পের? সে বিষয়ে থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের ডক্টর চিতিশ বাজপাই বলেন, ট্রাম্প প্রশাসন এভাবে চাপ প্রয়োগ করার অনেক আগে থেকেই ভারত প্রতিরক্ষা সরঞ্জাম কেনার ক্ষেত্রে রাশিয়ার ওপর তাদের নির্ভরশীলতা কমানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। তেল আমদানির ক্ষেত্রেও অন্য দেশকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে। আর তাছাড়া রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা কমিয়ে দিলে বা বন্ধ করলেও যে ভারতের খুব একটা অর্থনৈতিক ক্ষতি হবে তেমনটিও নয়। তাই সে হিসাব কষতে হবে মোদিকেই। ভারতের উপর 50% ট্যারিফ ঘোষণা করলেও বাণিজ্য চুক্তির আলোচনা এখনও বন্ধ হয়ে যায়নি। তাই শুল্ক কমিয়ে আনার সুযোগ আছে ভারতের সামনে। যদিও পরিস্থিতি এখন অনেকটাই কঠিন, আর এই কঠিন পরিস্থিতিতেই এ মাসের শেষ নাগাদ ভারত সফরে আসছেন মার্কিন প্রতিনিধি দল, যেখানে চুক্তির সম্ভাবনা জিইয়ে তুলতে হলে কৌশলী কূটনীতির পরিচয় দিতে হবে দিল্লিকে। তা না হলে যে বাণিজ্য যুদ্ধের দিকে যাবে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক, আর এর পরিণতি যে হবে ভয়াবহ, সে শঙ্কার কথাও জানান দেশটির অনেক বিশ্লেষক। আগের দফায় আলোচনায় ভারতের কৃষি ও ডেইরি খাতে প্রবেশাধিকার চেয়েছিল যুক্তরাষ্ট্র, যা নিজেদের স্বার্থের কথা ভেবে দেয়নি দিল্লি। মোদি তখন জানান, তিনি ভারতের জাতীয় স্বার্থের সঙ্গে কোনো আপোষ করবেন না এবং বিশেষ করে দেশের কৃষকদের পাশে সবসময় থাকবেন। তাই এ দফায় আলোচনায় কৃষি ও ডেইরি খাতে মার্কিন পণ্যের প্রবেশাধিকার দেয় কিনা ভারত, সেটাই এখন দেখার বিষয়।
এদিকে আবার অনেক বিশ্লেষক যুক্তরাষ্ট্রের ওপর পাল্টা সমপরিমাণ ট্যারিফ বসানোর কথাও বলছেন। তবে সেটা যে আত্মঘাতী হতে পারে, জলে নেমে কুমিরের সঙ্গে লড়াইয়ে নামার মতো, সেটাও মনে করিয়ে দিচ্ছেন কেউ কেউ। এখন দেখার অপেক্ষা, বন্ধু ট্রাম্পের মান ভাঙাতে কোন পথে হাঁটেন মোদি।